আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। উত্তর দিনাজপুর জেলা জমিয়ত উলামার নতুন কমিটি গঠন হলো। সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য জামিয়ত উলামার সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম সাহেব, মৌলানা মুমতাজ আলম সাহেব। আরও উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের বিভিন্ন ব্লকের উলামাগণ। তিনাদের উপস্থিতিতে জেলার নতুন কমিটি গঠন করা হলো। সেই নতুন কমিটিতে সভাপতি হিসাবে দায়িত্ব পেলেন শাইখুল হাদিস মুফতি জসিরুদ্দিন সাহেব, ইদারা ফয়জুল কোরআন ঠিকরিবাড়ি। সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পেলেন হাফেজ সাইফুল ইসলাম, মাদ্রাসা হাফিজিয়া ইসলামিয়া করিম দাসপাড়ার মুহতামিম। কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পেলেন মুফতি নাসির উদ্দিন সাহেব।
আজ আমরা উত্তর দিনাজপুরের জমিয়ত উলামার জেলা কমিটি গঠন করেছি। আলহামদুলিল্লাহ, এখানে যাবতীয় নির্বাচনী কার্য কার্যকলাপ খুব সহমতের সঙ্গে এবং একমতের মাধ্যমে আমরা নির্বাচন করতে পেরেছি। আমাদের শ্রদ্ধেয় মুফতি জসির উদ্দিন সাহেব, শাইখুল হাদিস, ইদারায় ফয়জুল কোরআন, যিনি হাক্কানি আলিম, মুহাক্কিক আলিম এবং এলাকার পরিচিত ব্যক্তিত্ব, আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি তার এই নতুনভাবে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে। এবং হাফিজ সাইফুল ইসলাম সাহেব, তিনি এই টার্মের সম্পাদক হয়েছেন জমিয়ত উলামা উত্তর দিনাজপুরের, আমরা তাকেও সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে যারা সহ সভাপতি, সহ সম্পাদক হয়েছেন এবং যারা যিনি মুফতি নাসির সাহেব খাজাঞ্চি হয়েছেন ট্রাস্টি, তো আমরা সকলকে সাধুবাদ জানাচ্ছি। আমরা এই টার্মে দশটি শাখা সংগঠন হয়েছে থানা পর্যায়ের, ব্লক পর্যায়ের। আমরা সমস্ত ব্লকের সভাপতি, সম্পাদক এবং যারা কমিটির মেম্বার হয়েছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি রাজ্য জমিয়ত উলামার পক্ষ থেকে। আমি মুফতি আব্দুল সালাম, জেনারেল সেক্রেটারি, জমিয়ত উলামা পশ্চিমবঙ্গ। আসসালামু আলাইকুম।